আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে MASHAL ক্যাটালগের খুবই চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার টোটাল তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ব্ল্যাক কালারটা ওপেন করে দেখাবো। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখেন খুবই চমৎকার। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্ল্যাক কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার অল ওভার বডিতেই চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে এবং নিচের দামানটা খুবই গর্জিয়াস থাকবে। দেখেন দেখেন কাজটা আপনারা কাছে নিয়ে দেখাই। দেখেন অল ওভার জামাতে হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে মাশাআল্লাহ। আর নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কতটা গর্জিয়াস কারুকাজ করা থাকবে, চিকেন কারি বোরিং এর কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটার গলার এক্সট্রা কোনো ডিজাইন করা থাকবে না, আপনারা চাইলে নিজের মন মতোভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন। এটা স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং এটা ব্যাক পোর্শনটা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই প্রিমিয়ামের ভিতরে খুবই আনকমন একটা ডিজাইন থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা। এটা হচ্ছে আপনার ওনার দুই পাশে কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার। দেখেন এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস। নিচের প্যানেলটা দেখেন চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই জোস থাকবে। এটা ব্যাক পোর্শনটার নিচের প্যানেলটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে আপনার MASHAL ক্যাটালগের, MASHAL ক্যাটালগের খুবই ইউনিক একটা ড্রেস থাকবে। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখেন কতটা চমৎকার এবং ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, কফি কালারের ভিতরে। দেখেন কফি কালারের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এবং এমব্রয়ডারি বোরিং এর কারুকাজ করা থাকবে। দেখেন এটা নিচের দামানটা, নিচের দামানটা দেখতে পারতেছেন কতটা গর্জিয়াস হবে এবং কতটা ইউনিক হবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে গলার নেকটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই জোস হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন MASHAL ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে। দেখেন দোপাট্টাটাও দেখাচ্ছি, দেখেন দোপাট্টার আপনার দুই পাশে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং দোপাট্টার কালার কম্বিনেশনটা দেখেন খুবই জোস হবে। আপনার দু আপনার দুই পাশে খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে, চিকেন কারি বোরিং এর কাজ করা। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু।